আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। দেখতেছেন খুব সুন্দর একটা বাজরিগার পাখি জোড়া, এটা লুটিনো রেড আই বাজরিগার পাখি। এটার বয়স প্রায় 5 থেকে 6 মাস, একদম ফুল রানিং। এটা 5 থেকে 6 মাস বয়স। চোখে রিং আসছে, নাকের কালার আসছে মাশাআল্লাহ। বডি ফিটনেস খুব ভালো মাশাআল্লাহ। হ্যাঁ, এই জোড়াটা চলে যাবে হলো এখন রায়েরবাগ, রায়েরবাগ চলে যাবে এই জোড়াটা, এখন ডেলিভারি চলে যাবে। তো সাথে যাচ্ছে হলো আপনার একটা বড় পানির ফিল্টার, একটা বড় পানির ফিল্টার যাচ্ছে সাথে, একটা ছোট পানির ফিল্টার আর দুইটা বাটি। কালকে যে অফারটা ছিল, শুক্রবারের যে অফারটা ছিল যে লুটিনো রেড আই বাজরিগার পাখি মাত্র 500 টাকা জোড়া, তো ওখান থেকেই একজন আপু এই জোড়া পাখিটা নিয়ে নিলেন এবং সাথে বাটি আর পানির ফিল্টারগুলো নিলেন। তো এরকম যাদের বাজরিগার পাখি লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।